আজকে তোমাদের সাথে মাত্র একটা ডিম আর তার সাথে একটা কলা দিয়ে খুব সহজে একটা ঝটপট টিফিন রেসিপি শেয়ার করে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, Mitas FoodZone তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। খুব সহজে নামমাত্র উপকরণে আর একদম অল্প সময় আজকের রেসিপি শেয়ার করে দেখাচ্ছি। আশা করি আজকের রেসিপি অনেকটাই কাজে আসবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা শুরু করার জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে প্রথমে ভেঙে নিচ্ছি একটা ডিম। আজকে আমি রেসিপিটা একটা ডিম দিয়ে তৈরি করে দেখাচ্ছি, তোমরা চাইলে দুই বা তার বেশি ডিম দিয়েও করতে পারো। আর ডিমটা কিন্তু রুম টেম্পারেচারে নিয়েছি। তারপর অন্যদিকে দুটো কাঁঠালি কলা নিয়েছিলাম, তোমরা কিন্তু চাইলে ডিমের পরিমাণটা বাড়ালে কলার পরিমাণটাও বাড়িয়ে নেবে। যদি টিফিন রেসিপিটা বেশি করতে চাও তাহলে কিন্তু সমস্ত কিছুর পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। দুটো কলার থেকে আমি একটা কলা খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছোট গ্রেটার নিয়েছিলাম, এবার এই গ্রেটারটা দিয়ে কলাটাকে খুব ভালো করে গ্রেট করে নেব। তো আমি এখানে একটা কলা খোসা ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু কলাটাকে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করেও ব্যবহার করতে পারো। একটা কলা খুব ভালো করে গ্রেট করে নিয়েছিলাম। তো আমার এখানে একটা কলা গ্রেট করে নেওয়ার পর পরিমাণটা একটু কম মনে হচ্ছিল, তার জন্য আমি এখানে দুটো কলাই গ্রেট করে দিয়ে দিয়েছি। দুটো কলা ভালো মতন গ্রেট করে নেওয়ার পর এখন এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব, যার মধ্যে প্রথমে অ্যাড করছি পরিমাণ মতন বা স্বাদ মতন চিনি। আমি এখানে দু টেবিল চামচ চিনি ব্যবহার করেছিলাম। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, এই রেসিপিটার মধ্যে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি লাগবে। তবে যেহেতু আমি মিষ্টিটা খেতে একদম কম পছন্দ করি, তার জন্য আমি এখানে একদম অল্প করে মিষ্টি অ্যাড করেছি। তোমরা কিন্তু চাইলে নিজের পছন্দ মতন বেশি পরিমাণে চিনি অ্যাড করে নেবে। তারপর এর মধ্যে অ্যাড করতে হবে একদম সামান্য পরিমাণ বা এক চিমটে নুন। আর সব শেষে অ্যাড করছি দু থেকে তিন টেবিল চামচ সয়াবিন তেল বা রিফাইন্ড অয়েল। তেলের পরিমাণটা কিন্তু একদম অল্পই দিয়েছিলাম। তারপর এখানে দিচ্ছি দু চা চামচ গুঁড়ো দুধ। তোমরা চাইলে লিকুইড দুধ ব্যবহার করতে পারো। তো আমি এখানে দু চা চামচ গুঁড়ো দুধ দিয়েছি। এই সমস্ত কিছু এবার একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। কলাগুলোকে যেহেতু আমি গ্রেট করে দিয়েছিলাম, এতে করে রেসিপিটা খাওয়ার সময় কলার টুকরো মুখে পড়লে খেতে ভালোই লাগবে। তবে তোমরা এখানে চাইলে এই সমস্ত কিছু মিক্সিং জারে ব্লেন্ড করে ব্যবহার করতে পারো। একটা কাঁটা চামচ নিয়েছিলাম, তারপরে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কলাগুলোকে চিনির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালো মতন গলে যাচ্ছে। তারপর একটা হ্যান্ডউইচ দিয়ে আরেকবার ভালো করে ফেটিয়ে নিতে হবে, মিশ্রণটা যেন খুব সুন্দরভাবে স্মুথ তৈরি হয়। তার জন্য একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা বোলের মধ্যে নিচ্ছি মেজারিং কাপের দেড় কাপ ময়দা। আর রেসিপিটা কিন্তু অবশ্যই ময়দা দিয়ে করতে হবে, কোনো রকম আটা ব্যবহার করা কিন্তু যাবে না। দেড় কাপ ময়দা অ্যাড করে দেওয়ার পর এবার এর মধ্যে ওই আগে থেকে ডিম আর কলার মিশ্রণটাকে যে বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা পুরোটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। মিশ্রণটার মধ্যে অ্যাড করে দেওয়ার পর এখন খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে।
আর মিশ্রণটা মেশানোর সময় কিন্তু অবশ্যই জল দিয়ে তারপর মেশাতে হবে। তোমরা চাইলে জলের পরিবর্তে লিকুইড মিল্ক ব্যবহার করতে পারো। তবে আমি যেহেতু এখানে গুঁড়ো দুধ আগে থেকে ব্যবহার করেছি তার জন্য আমি এখানে কোনো রকম দুধ ব্যবহার করছি না। তোমরা চাইলে এখানে লিকুইড দুধ ব্যবহার করতে পারো। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ প্রথমে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশ্রণটা কিন্তু দেখে মনে হচ্ছে অনেকটা ঘন হয়েছে, তাই পরে আরও সামান্য পরিমাণ জল অ্যাড করে দেব। প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে। তারপর ওই বাটিটাকে ধুয়ে আরও সামান্য পরিমাণ একটু জল অ্যাড করে দিচ্ছি। এতে করে কিন্তু বাকি মিশ্রণটা কোনোভাবে নষ্ট হবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জলটা অ্যাড করে কিন্তু ঠিক এরকম একটা ঘনত্বের মিশ্রণ বানিয়ে নিতে হবে। খুব বেশি পাতলাও হবে না, আবার একেবারে ঘনও হবে না। ঠিক এরকমই একটা ঘনত্বের ব্যাটার বানিয়ে নিয়েছি। আর সব শেষে এর মধ্যে অ্যাড করছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে কিন্তু এটা খুব সহজে ফুলে ওঠে আর নরম তুলতুলে হয়। হাফ চা চামচ বেকিং পাউডার অ্যাড করে তার সাথে সামান্য একটু জল অ্যাড করে দিয়েছি। এতে করে কিন্তু বেকিং পাউডার অ্যাক্টিভেট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বেকিং পাউডার কিন্তু খুব সহজে অ্যাক্টিভেট হয়ে গেছে। তারপর আবারও একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে বেকিং পাউডারটা দিয়ে খুব বেশিক্ষণ সময় ধরে মেশানোর দরকার নেই, অল্প একটু মিশিয়ে নিয়েছি। আমাদের ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে হালকা গরম করে তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। এখন আমরা এর থেকে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর এটা ঢাকা চাপা দিয়ে দু থেকে তিন মিনিট রেখে দিচ্ছি। প্রায় দু মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখো এটা কিন্তু কত সহজে ফুলে উঠেছে আর এরকম জালি সৃষ্টি হয়েছে। বেকিং পাউডার দেওয়ার কারণে কিন্তু খুব সহজে এগুলো ফুলে ওঠে আর এরকম জালি সৃষ্টি হয়। এবার একটা স্প্যাচুলা দিয়ে খুব সহজ এটাকে উল্টে দেব। তো দেখতেই পাচ্ছ এইভাবে স্প্যাচুলা দিয়ে এটাকে উল্টে দিয়েছি আর এই সাইডটা কালারটা কতটা সুন্দর এসছে। তোমরাও কিন্তু খুব সহজে আজকের রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়, বাচ্চারা কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। তো এইভাবে কিন্তু খুব সহজে কলার প্যানকেক বানিয়ে নিয়েছি, একটা কিন্তু রেডি করে নিয়েছিলাম। তো বন্ধুরা একই রকম করে আমার আজকের রেসিপি ফলো করে হাতে অল্প সময় থাকলে কিন্তু খুব সহজে বানিয়ে সার্ভ করতে পারো। সকালবেলা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু একদম পারফেক্ট রেসিপি। তোমরা অবশ্যই আজকের রেসিপি ফলো করে বাড়িতে বানিয়ে খেও আর আমাকে জানিও খেয়ে তোমাদের কেমন লাগলো। আর রেসিপিগুলো ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের রেসিপি আমি এখানে শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।